ছড়িয়ে দিয়েছে যে ভারত ছাড়া বাংলাদেশ অন্ধকার, ভারত ছাড়া বাংলাদেশ চলতে পারবে না, ভারত ছাড়া নাকি বাংলাদেশের এটা হবে না। এটি স্রেফ স্রেফ মিথ্যাচার, স্রেফ রিউমার, প্রোপাগান্ডা।
মিথ্যাচার।
ভারত ছাড়াই আমরা স্বয়ংসম্পূর্ণ, ভারত ছাড়াই আমরা চলতে পারবো, ভারতের কোনো প্রয়োজন নেই। গত 4 দিন আগে ভারতের ডক্টরস অফ অ্যাসোসিয়েশন অর্থাৎ ডাক্তারদের সংগঠন সিদ্ধান্ত নিল তারা বাংলাদেশের রুগী আর দেখবে না। সেই সিদ্ধান্ত গতকাল তারা প্রত্যাহার করেছে, কারণ বাংলাদেশের রুগী না দেখার ফলে ভারতের ডাক্তারদের ইনকাম অর্ধেকে নেমে আসছে। গতকালকে কলকাতায় ভারতীয় ট্যাক্সি ড্রাইভাররা বিক্ষোভ করেছে। তারা সরকারকে হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশের ভিজিটরদের যাতে কোনো ধরনের বাধা নিষেধ না দেয়, কারণ বাংলাদেশিরা কলকাতায় না গেলে ভারতের রিক্সা চালক, ট্যাক্সি ক্যাব চালক তারা না খেয়ে তাদের মরতে হবে। তাই ভারত বাংলাদেশের উপরে ডিপেন্ডেন্ট। বাংলার মানুষ, এদেশের জনগণ ইন্ডিয়ার উপরে বিন্দু পরিমাণ নির্ভরশীল নয়। এটি আমাদের স্বকীয়তা, এটি আমাদের গৌরব, এটি আমাদের শক্তি। আর আমরা ভারতকে এটাও বলতে চাই, বাংলাদেশের কোনো দুর্বল জায়গা নেই, বাংলাদেশের হারানোর কিচ্ছু নেই, বরঞ্চ ভারতের অনেক অনেক দুর্বল জায়গা রয়েছে। এজন্য ইন্ডিয়াকে হুঁশিয়ারি দিতে চাই, আমরা হুঁশিয়ারি দিয়েছি, ইন্ডিয়া যদি বাংলাদেশকে টোকা দিতে চায়, আমরা প্রস্তুত রয়েছি ইন্ডিয়াকে ধাক্কা দেওয়ার জন্য। আমাদের এই সরকারকে বলতে হবে, তোমরা যদি ঢাকার দিকে রক্তচক্ষু নিয়ে তাকাও, তাহলে আমরাও তোমার সেভেন সিস্টার্সের দিকে তাকাবো। এরকম হুঙ্কার দিয়ে ভারতকে বুঝিয়ে দিতে হবে, এদেশে তোমাদের দাদাগিরি আর চলবে না। এদেশে বাংলাদেশের ছাত্র জনতার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। তার আলোকেই আজকে সাবেক সেনা কর্মকর্তারা এই বিক্ষোভের আয়োজন করেছিলেন। এখানে কয়েক হাজার সেনা কর্মকর্তা উপস্থিত হয়েছেন। আমরা একটি